জয় হিন্দ। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ কলকাতার রাজ সড়কে নেমেছেন। তারা যে কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ বোর্ড, যে ওয়াকফ বিলটা কেন্দ্রীয় সরকার এনেছে তার বিরোধিতা করার জন্য। ঠিক আছে, আপনাদের বিলটা পছন্দ হয়নি, আপনারা রাস্তায় নামতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনার মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেখানে মুসলিম ঝান্ডা আছে, আপনাদের মুসলিম ধর্মের ঝান্ডা সেটা আছে, সেখানে আমরা দেখলাম ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে, বাহ, দেখে খুব ভালো লাগলো। এই জিনিসটা সচরাচর দেখা যায় না কি আপনাদের র্যালিতে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যায় না, ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখলাম, খুব ভালো লাগলো। আপনারা কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করছেন করুন, আপনারা রাজ্য সরকারের বিরোধিতা করছেন করুন, আপনারা মোদি, মমতা, যোগী, অমিত শাহ যার বিরোধিতা করছেন করুন, কোনো অসুবিধা নেই। আপনার অধিকার, আপনি বিরোধিতা করতে পারেন, আমাদের দেশের আইনে লেখা আছে, আপনার পছন্দ হলে আপনি রাস্তায় নামতে পারেন, প্রোটেস্ট করতে পারেন যে কোনো জিনিসে। কিন্তু আমাদের এই যে হিন্দু ভাইটি, আমাদের এই সনাতন ধর্মের যে একটি ফ্ল্যাগ, আমাদের এই হিন্দু ভাইটি যেটি সনাতন ধর্মের একটি ফ্ল্যাগ তার বাসে লাগিয়েছে, সেটি খোলার কি দরকার ছিল? সে তার বাসে যে কোনো ফ্ল্যাগ লাগাতে পারে, সে তো কোনো পাকিস্তানের ঝান্ডা, বাংলাদেশের ঝান্ডা তো লাগায়নি, সে লাগিয়েছে আমাদের হিন্দু ধর্মের সনাতনের একটা ফ্ল্যাগ। সে তো নিজের নিজের ধর্মের ফ্ল্যাগ লাগাতেই পারে, তাতে আপনার ব্যাপার কি? আর এটা কোনো পাকিস্তান বা বাংলাদেশ নয় যেখানে হিন্দু ধর্মের ফ্ল্যাগ লাগানো চলবে না। তা আপনাদের জেনে রাখা দরকার যে এটা হচ্ছে হিন্দুস্তান, এখানে হিন্দুরা তাদের আস্থা মতো তাদের ফ্ল্যাগ লাগাবে, তাদের হনুমানজি ফ্ল্যাগ লাগাবে, রামের ফ্ল্যাগ লাগাবে, যা ইচ্ছা, যে কোনো ভগবানের ফ্ল্যাগ লাগাতে পারে তারা। নাকি এই দেশটাকে বানাতে চাইছেন বাংলাদেশ? মানে না তো এই শান্তির বাইরে না তো নিজেরা শান্তি থাকবে, না তো অপরকে শান্তি থাকতে দেবে। আর এরা ভাই, এখানে এখানে এদেরও দোষ নেই। আমাদের কিছু হিন্দু ভাই আসবে যারা ভাইচারার কথা বলবে, কিছু লোক কমেন্টে লিখবে না দাদা এটা তো ভাইচারার ব্যাপার আছে, আমরা ভাই ভাই। তো তারা, আমি না এটা বলবো না যে ভাই ভাই নয়, অনেক দেখলাম এই রামনবমীতে আমি অনেক মুসলিম ভাইকে দেখলাম যারা জল খাওয়াচ্ছে, যারা হিন্দুর সঙ্গে আপোষে একসঙ্গে মিলেমিশে আছে। এটাও নয় যে সব মুসলিম খারাপ, তাও বলছি না। কিন্তু এই যে কিছু মুসলিম যে কাণ্ডগুলো করছে, এদেরকে নিয়ে কি বলা যায়? তাই বেশি বাড়াবাড়ি করবেন নাই, যেমন আছেন সুস্থভাবে থাকুন। থাকুন। নমস্কার।